আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আমি মণিমালা একটা নতুন ব্লগ নিয়ে। দেখো, দোকান শেষে বাজার করে বাড়ি ফেরার কথা ভেবেছিলাম, তাই চলে এলাম সবজি বাজারে। দেখো প্রচুর সবজি, আর এখন একটু দুপুরবেলার দিকে তো, তাই হচ্ছে দোকানপাটগুলো আছে সবই, কিন্তু লোকজন কম। তা আমি ভাবলাম একটু ফাঁকায় ফাঁকায় বাজারটা করে যাই, কারণ দোকান শেষ করে যেতে তো দেরি হয়। আর এই দুপুরবেলাটা হলে একটু টাটকা সবজিটা পাওয়া যায়, কারণ হাটবারের দিন দুপুরবেলায় টাটকাটা পাওয়া যায়, আস্তে আস্তে বিকাল হয়, পরের দিন আবার শুকিয়ে যায়, তাই দুপুরবেলা করেই চলে এলাম। তবে লোকজন তেমন নেই, হালকা পাতলা যা আছে তার মধ্যে থেকেই কিছু সবজি নিয়ে নেব। একটু আলু নিলাম, যদি সময় পাই তোমাদের দেখাবো, আর না হলে দেখো শুধু সবজি বাজারটাই তোমাদের দেখিয়ে দেব। তবে কিছু সবজি নেব, নিয়ে বাড়ি যাব, না হলে তো খেতে তো হবে, শুধু দোকানপাট করলে কাজ হবে না। তাই বাজারের লুকিংটা তোমাদের দেখালাম। দেখো আমাদের সবজি বাজারটা এরকম, আর বিভিন্ন ধরনের সবজি আছে, দামও খুব বেশি, কারণ চারিদিকে ডুবে গেছে তো সব সবজি বাইরে থেকে আসছে, তাই সব সবজির দামই বেশি। কোনো সবজি পঞ্চাশ টাকার নিচেই নেই, ষাট টাকা সত্তর টাকা। আর দেখো আপেল,
কালকে না আপেল নিলাম, পচা বেরোয় গেছে দুটো তিনটে ভিতরে। এই আপেলটা নিলাম একদম, এটা নিলাম তাও পচা বেরোয় গেল।
দেখো সমস্ত কাজ বাজ সেরে নিয়ে চলে এলাম দোকানে। দোকানে এসে আজকে যে মালগুলো এসেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মালগুলো ডিজাইন কেমন লাগছে তোমরা বলো। বিভিন্ন রকমের ডিজাইন আছে, প্লেন ডিজাইন আছে, তবে ডিজাইনগুলো কতটা কি তোমাদের শেয়ার করতে পারবো সেটা ভাবছি। দেখো ডিজাইনটা কেমন লাগছে, এটা একজনের অর্ডারি মাল দিতে যেতে হবে, তবে যাবে, আমি যাব না, অন্য একজন যাবে দাদাভাই। আর দেখো এই দেখো এটাও প্রজাপতি আর ময়ূর দিয়ে এই মালটা। আর ওই মালটা ছিল বরফি ফুল দিয়ে। আরও দেখো এই যে এই মালটা, এটা হচ্ছে খুব অল্প স্বর্ণে লাগে, খুব অল্প সোনায় হয়ে যায়, এক গ্রাম দেড় গ্রাম সোনায় হয়ে যায়। চওড়া শাঁখা, শাঁখাটার দাম একটু বেশি, আর মালের দাম সোনার দাম হিসাবে তো এত বেড়ে গেছে তাই। আর এটা হচ্ছে ময়ূর আর পাত, ঠিক আছে, যার যেমন চয়েস আসে তেমনই বানাতে হয়। তারপরে প্লেন মাল যেগুলো সব সময় রানিং, এগুলো তো থাকতেই হয়, মানে এগুলো হিউজ পরিমাণ সবাই ব্যবহার করে। এই যে পেটিগুলা, ডিজাইন পেটি, প্লেন পেটি, এগুলো তো সব সময়ই থাকে, আর রাখতেও হয়, না রাখলে হয় না, কারণ এগুলো সব সময়ই চলে, এগুলোর কোনো বিকল্প নেই, এগুলো এভাবেই চলছে, চলবে। হিউজ পরিমাণ, এগুলো হিউজ পরিমাণ সব সময় রাখতে হয় এবং হিউজ পরিমাণ সবাই ব্যবহার করে। কেমন লাগলো ভিডিওটা? সবাই সাথে থেকো, পাশে থেকো। আমরা এভাবেই এগিয়ে যেতে চাই। আমরা দেখো আমাদের দোকানটা একটু দেখালাম। অবশেষে আকাশটা এত ভালো লাগছে, দোকানে বসে বসে ভাবছি কি করব, তাই ভাবলাম একটু দোকানটা রেখে দোকানের সামনে দাঁড়িয়ে নিয়ে একটু আকাশটাকে তুলে নেবো। দেখো কত সুন্দর লাগছে আকাশটা, ঝলমল করছে রোদ্দুর। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি, এই প্রার্থনা করি। আমিও ভালো থাকবো, চেষ্টা করব ভালো থাকার। সবাই একে অপরের হাত ধরে আমরা এগিয়ে যেতে চাই। ভিডিওটা এখানেই শেষ করব। বাজারের লুকিংটা কিছুটা দেখালাম, এই দোকানটা দেখিয়ে এবার আমি রাখছি। সবাই সাথে পাশে একসঙ্গে এগিয়ে যাব, এই চেষ্টাই আমরা সকলে করব। সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিও কেমন হলো ভিডিওটা। Tata tata tata.